দেখুন, ইস্যু অনেক রয়েছে, তার মধ্যে অন্যতম হচ্ছে দুর্নীতি। পশ্চিমবঙ্গ একদিকে যেমন ঋণের জালে হাঁসফাঁস করছে, অন্যদিকে আপাদমস্তক দুর্নীতিতে সাধারণ মানুষ এখানে দিশেহারা হয়ে পড়েছে। এখানে দেখুন যে চাকরির যে দুর্নীতি হয়েছে, শিক্ষিত বেকাররা তারা চাকরি পাচ্ছে না, যোগ্য ব্যক্তিরা তারা রাস্তায় বসে অনশন করছে। অন্যদিকে অর্থের বিনিময়ে এই চাকরি যে বিক্রি হয়েছে সেটা প্রমাণিত। তৃণমূলের একাধিক নেতা মন্ত্রী জেলে রয়েছে, কয়লা থেকে গরু পাচার থেকে সমস্ত দুর্নীতি তারা জড়িত এবং শিক্ষিত বেকারদের ভবিষ্যৎ ধ্বংস করে দেওয়া হচ্ছে। মাধ্যমিক উচ্চ মাধ্যমিকের পরীক্ষার্থী কমে যাচ্ছে, সেখানে মানুষ হতাশ হয়ে পড়ছে যে আগামী দিনে শিক্ষিত বেকার যুবকরা কীভাবে কাজ পাবেন। দ্বিতীয় বিষয় হচ্ছে এখানে সুন্দরবনের একটা অন্যতম সমস্যা নদী বাঁধের সমস্যা। দীর্ঘ 34 বছরের বামফ্রন্টের শাসনে তারা এই নদী বাঁধের সুষ্ঠু সমাধান তো করতেই পারেনি। 15 বছর ধরে এখানে তৃণমূলের শাসন চলছে, সেই তৃণমূলের শাসনেও সেখানে স্থায়ী সমাধান হয়নি। উল্টে কেন্দ্র থেকে যে টাকা পাঠানো হয়েছে নদী বাঁধ মেরামতের জন্য, সেই টাকাটা তৃণমূলের নেতারা আত্মসাৎ করেছে। এখানকার সুন্দরবনের যে ইকোসিস্টেম সেটা ধ্বংস করে দেওয়া হচ্ছে। সেখানে নতুন করে ফিশারি, ভেড়ি এই সমস্ত বানানো হচ্ছে। এই নদীর ধারের চর দখল করে নেওয়া হচ্ছে, সেখানে বাস্তুতন্ত্রের মানে সমস্যা দেখা দিচ্ছে। এর পাশাপাশি পানীয় জলের সমস্যা, সুন্দরবনের বিস্তীর্ণ অঞ্চলের মানুষ তারা এই গরম পড়তে সঙ্গে সঙ্গে তাদের পানীয় জলের হাহাকার তৈরি হয়েছে। স্বাধীনতার এত বছর পরেও এরকম একটা জায়গায় মানুষ পানীয় জল পাবে না, এর থেকে দুর্ভাগ্যজনক আর কিছু হতে পারে না। এছাড়া যোগাযোগ ব্যবস্থা, সুন্দরবনের মানুষের প্রতিদিনের যোগাযোগ ব্যবস্থা, সেই সমস্যাগুলো রয়েছে। সেখানে চাষবাস করার ক্ষেত্রে নানান সমস্যা রয়েছে এবং সুন্দরবন এর বিভিন্ন জায়গায় যেমন কাকদ্বীপ, সাগর, নামখানা, পাথর প্রতিমা, এখানে প্রচুর সবজি চাষি আছে। সেখানে সবজিগুলো কলকাতায় নিয়ে যেতে গেলে তাদের নষ্ট হয়ে যাচ্ছে সময়ে, সেখানে কোনো হিমঘরের ব্যবস্থা নেই। এখানে মৎস্যজীবী রয়েছে, সেই মৎস্যজীবী মানুষদের তাদের মাছ সংরক্ষণের কোনো ব্যবস্থা নেই। এই সমস্ত বিষয়গুলো নিয়ে মূলত আমরা এখানে নির্বাচন লড়ছি এবং আগামী দিনে এই সমস্যার সমাধান যাতে হয় সর্বতোভাবে আমরা চেষ্টা করব।